والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে মাবুদ বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ তোমাকে নিয়েছি মানিয়া, কেমন করে আমাদের জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা হাত তুলেছে তোমার শাহী দরবারে ইফতারি সামনে নিয়ে সকলে রোজাদার। রব্বুল আলামিন, না জানি কত মা বোনেরা আমার সামনে আমার সাথে হাত তুলেছে। রব্বুল আলামিন, কত মা সারাটা দিন সংসারের কাজ করার পর রব্বুল আলামিন ইফতারি সামনে নিয়ে বসে গেছে। আল্লাহ, এত রৌদ্রের মধ্যে খরা তাপের মধ্যেও তোমার রোজা তোমার হুকুম ভাঙি নাই আল্লাহ। রব্বুল আলামিন, শুধু তোমার খুশি করার জন্য রোজা রেখেছি আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, রোজার ওসিলায় জিন্দেগিতে যত অপরাধ করেছি, যত অন্যায় করেছি, নফসের উপরে যত জুলুম করেছি, ও রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ আমাদের গুনাহের সাক্ষী না, তুমি আমাদের গুনাহের সাক্ষী হয়ে গেছো আল্লাহ। তুমি আমাদের প্রত্যেকের গুনাহ যেমন গোপন করে রেখেছো, তুমি আমাদের আখিরাতেও আমাদের গুনাহকে গোপন করে আমাদের ক্ষমা করে জান্নাত নসিব করে দিও মাওলা।
রব্বুল আলামিন যারা হাত তুলেছে, কত লোকের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে মা বাবা চলে গেছে। ইয়া আল্লাহ, মা বাবা অন্ধকার কবরে গেছে, নিজের হাতে নিজের মাকে দাফন করেছিল, বাবাকে দাফন করেছিল। এখন সন্তান বেঁচে আছে কিন্তু মা নাই, বাবা নাই। আল্লাহ, যারা মা বাবা হারায় ফেলেছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন যাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন নাই, তাদেরকে তুমি রমজানের খাতিরে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, রহমতের 10 দিন পার হয়ে গেল, মাগফিরাতের মাঝামাঝি আমরা। রব্বুল আলামিন রহমত পাইছে কিনা জানা নাই, মাগফিরাত পেয়েছে কিনা জানা নাই। আল্লাহ, সামনে মাগফিরাতের 5টা দিন আছে, নাজাতের 10টা দিন আছে। আল্লাহ মাহরুম করো না, মাগফিরাত থেকে মাহরুম করো না, নাজাত দিতে মাহরুম করো না আল্লাহ। তুমি আমাদের মাগফিরাত নাজাত দিয়ে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।